গুড মর্নিং সবাইকে, আবারও একটা নতুন ব্লগে। তো আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে ওই 8:30 মতো বাজে। মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু পূর্ণিমা ছিল, মা অনেক সকাল সকাল উঠে পুজো দিয়ে দিয়েছে। আর আমার হচ্ছে আজকে প্রচণ্ড মাথা ব্যথা। মাথা ব্যথা করলে চোখ মানে প্রচণ্ড আমার ব্যথা করে, ভীষণ কষ্ট হয় আমার। মানে মাথার মধ্যে রীতিমতো হাতুড়ি পেটায়, মানে বমি বমি পায়। আমার একটু মাইগ্রেনের সমস্যা আছে। দুদিন আসলে আমি চশমা পরিনি, ভেবেছিলাম চশমা না পরে কাজ করলে কোনো সমস্যা হবে না। ব্যাস আজকের থেকে এত মাথা ব্যথা করছে, মানে টিকতে পারছি না মাথা ব্যথায়। তো এখন আমি চাউমিন বানাচ্ছি। এখন অনেক উঠেছি অনেকক্ষণ আগেই, মাথা ব্যথার চোটে ঘুমটা ভেঙে গেছে। আজকে আমাদের এখানে খুব সুন্দর রোদ উঠেছে, তো কিছু কাপড় ছিল সেগুলোই ভালো করে মেলে দিয়ে আসলাম যাতে সকাল সকাল শুকিয়ে যায়। আর এদিকে মাথায় চুপচুপে করে তেল মেখে নিয়েছি, এত ব্যথা করছে বলে মাথার মধ্যে। আর টিফিনটা বানাচ্ছি, চা বানাইনি এখনও। আজকে খাবো একটু কড়া করে দুধ চা, তাই ছেলেকে পাঠিয়েছি দোকানে দুধ আনার জন্য। তো এই দেখো দুধ নিয়ে চলে এসছে। তো আগে চাউমিনটা করে নিই, কারণ সবাই টিফিন খেয়ে যাবে, মানে শুভ অফিসে যাবে। তো এখানে এই যে চাউমিন বানাচ্ছি নর্মাল এমনি আলু পেঁয়াজ দিয়ে। এদিকে বিছানা আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। আলু পেঁয়াজ আর ডিম দিয়ে করব। আর নামানোর সময় একটু গোলমরিচের গুঁড়া দেবো। তো ছেলেরটা আগে নামিয়ে নেবো, কারণ ও গোলমরিচটা খেতে পায় না, যে ওরটা আলাদা নামিয়ে নিয়ে আমাদেরটা এখন মিক্স করবো গোলমরিচ। এই দেখো এটা আমার চাউমিন, এখন খাবো। এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ডাল হচ্ছিলো, কারণ আর চাটা আগে তো হয়নি, পরেই করছি ওই জন্য। আর এদিকে আজকে রান্না হবে আমাদের ডিম। তো এই যে আমি এখন চা খাবো, তার আগে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে যাই। আর হবে আলু পোস্ত আর ডিম কষা হবে আজকে। তো এখন ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল হচ্ছে। এখন বসে আমি কিছুক্ষণ চাটা খাবো, তারপর মানে এখন ভয়েস ওভারটা দিচ্ছি, এখন তো ফিলটা হচ্ছে না ব্যথাটা, প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, আমি এতটা কষ্ট পাচ্ছিলাম মাথা ব্যথায়। আর মাথা ব্যথা করলে আমার মানে কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না। আমার শুধু না, হয়তো সবারই এইটাই প্রবলেম, মাথা ব্যথা হলে কারোরই কিছু ভালো লাগে না। মানে আমার মাথা ব্যথা হলে পরে মানে মনে হয় যেন অন্ধকার ঘরে করে মাথার উপর কিছু একটা চাপা দিয়ে শুয়ে থাকি। তো আমার ছোটো বোন থাকলে ও সুন্দর মাথায় ম্যাসাজ করে দেয়, তো আর নেই, যাই হোক এখন ম্যাসাজ দেওয়া যাবে না। তাই আমি আজকে চাটাকে বেশি ঠান্ডা করিনি, একটু গরম গরম করে খাচ্ছি, বেশ কড়া করে চা খাচ্ছি। আমার পোস্ত হয়ে গেছে রেডি। চিমনিটা বন্ধ করতো, একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম নামানোর সময়, এখন নামিয়ে দেবো। আর এখন এই যে ডিম হবে, ডাল হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে রাখলাম, ওদিকে ভাত হচ্ছে, এই যে ডাল ফোড়ন দিয়ে রাখলাম, হয়ে গেছে। আর করবো হচ্ছে যে ভাজা ভাজি, এগুলো সব ধোয়া হচ্ছে, এগুলো নুন হলুদ মেখে রাখবো, খাওয়ার সময় ভাজবো।
দেখো আমার ডিম কষাও হয়ে গেছে রেডি। আজকে মাথা ব্যথা করছে বলে না সব কিছুর ভিডিও মানে কমপ্লিটভাবে করতে পারছি না। এক আঁকতে বসছে, ও টিভি দেখে দেখে আঁকে। কি আঁকেছিস দেখি? চলো তোমাদের ড্রয়িং তোমাদের সাথে শেয়ার করি। এই ছেলে পারলেই ছাড়, হাত ছাড়া। এই একটা ট্রেন এঁকেছে, এগুলো কি সব কার্টুন ক্যারেক্টার এগুলো আঁকছে উল্টা। এটা একটা তোমার 3D flag, 3D করেছে। এটা চিলড্রেন্স ডের দিন আঁকিয়েছিল ওটা। তো পিসটা নষ্ট করিস তুই। একবারে যা। এই এখানে আরেকটা ট্রেন, ওর ট্রেন ভীষণ প্রিয়, ও এত ট্রেন চড়ে, তাও ট্রেন মানে ওর পছন্দ, মানে এই দেখো এখানে লিখে রেখেছে, ওর ভীষণ পছন্দ। এই যে একটা ট্রেন, আমরা এতবার ট্রেনে করে যাই তবুও ট্রেন দেখলে হাঁ করে দাঁড়িয়ে থাকবে। এই যে এটা একটা এঁকেছে, এটা একটা গদা উল্টা, এটা একটা সিনারি, কালার করেনি, এটা কালার কর, সুন্দর লাগবে দেখতে। এটা আরেকটা ট্রেন, এর পিসটাটা আবার কাটা, তুই কেন কাটাকাটি করিস? এটা একটা দেখে আঁকার চেষ্টা করছিল, এটা পারেনি বলে ওটা ইনকমপ্লিট ছেড়ে দিয়েছে। তারপরে একটা পদ্ম ফুল, এটা আরেকটা পদ্ম ফুল, একটা নৌকা এঁকেছে, নৌকার মধ্যে সবাই মিলে ঘুরতে যাচ্ছি আমরা। এগুলো ওই যে টিভিতে দেখে দেখে কি 3D painting এগুলো কি আঁকে আমি নিজেও জানি না। এটা এই যে কালকে কম্পিটিশন হলো ওখানে এঁকেছে নেচারের এটা। আর আর নেই এখানে ওটা, হ্যাঁ এটা দেখাচ্ছি। এই যে এগুলো কালার করছে, ওগুলো কালার করেনি, এটা কালার করছে। তাড়াতাড়ি কর, আমি রান্না বসে আসছি। এটা একটা জগন্নাথ দেব আঁকা ছিল যে, ওটা কোথায়? এখানে তাড়াতাড়ি বার কর, আমার রান্নাটা বসে আসছি। এই পাশে হবে না, এখানে সাদা পিসটা দেখাই যাচ্ছে, এদিকে আন, পেছন দিকে হবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো জগন্নাথ দেব এঁকেছিল রথযাত্রার দিন। আর রথ আঁকাইছিলি যে, ওটা কোথায়? রথ, একটা রথ আঁকালি না সেদিনকে? একটা রথ আঁকাইছিলি না? হ্যাঁ,
ওই খাতাটা পাচ্ছি না।
পাচ্ছিস না? আচ্ছা ঠিক আছে, পরে পাইলে আমাকে this.
ঠিক আছে।
ড্রয়িং করতে ভীষণ পছন্দ করে, যখনই সময় পায় বসে পড়ে ড্রয়িং করতে। আলিপুরদুয়ারে একটা খুব ভালো ড্রয়িং টিচারের কাছে ও ড্রয়িং করতো। তো চলে আসার পর এখানে না সেরকম মানে আমি পাচ্ছি না কাছে পিঠে, একটা অনেক দূরে পাওয়া গেছে, দেওয়ার মানে দিয়ে আসবে নিয়ে আসবে কে, সেজন্য আর মানে হচ্ছে না। তো দেখি খোঁজ করছি একটা ভালো আমাদের এই এরিয়ার মধ্যে একটা ড্রয়িং টিচার পেলে দেবো, নাহলে হাতটা নষ্ট হয়ে যাবে। বাড়িতে বসে বসে যতটা নিজে প্র্যাকটিস করে ঠিক আছে, একটা টিচার দিলে ভালো হবে। স্নান করে আসলাম, আজকে একটু রোদ দিল। তো সকালে তো কতগুলো জামা কাপড় ছিল শুকিয়ে গেছে, এখন আবার কত কিছু ধুয়ে দিলাম। কালকে যেগুলো পরে যাওয়া হয়েছিল না, বুফে সিস্টেম যেহেতু ছিল বসে খাওয়ার জায়গা ছিল, কিন্তু আমার ছেলে আমাকে ছাড়া বসে খাবে না, আর এত ভিড়ের মধ্যে সবার তো বসা সম্ভব না। ও একটা চেয়ারের উপরে নিজের পায়ের উপর রেখে খেয়ে নিয়েছে। তো এঁঠো হয়ে গেছে, ওগুলো আর ঘরে ঢুকাইনি, আলমারিতে তো ঢুকাবোই না, সব ধুয়ে দিলাম। রোদ আসছে ভালো, শুকিয়ে গেলে হয়ে যাবে। পরে আরেকদিন বাকি কিছু কাপড় আছে ওগুলো ধুয়ে দিতে হবে। টুকিটাকি তো রেগুলার পরা হচ্ছে না, একটা ঘামেরও গন্ধ হয়, আর এই বৃষ্টির মধ্যে আরও কাদা ফাদা। তো দেখো 2টো বাজতে যাচ্ছে, লগ ইন করবো। তো তার আগে একটুখানি আজকে পটল ভাজা করবো, আর কাঁকরোল ভাজা দেখালাম তখন, এখন ওটা ভেজে নিই। রান্না মোটামুটি তো শেষ, এটা হয়ে গেলে খেয়ে নেবো। তারপর তেলটা গরম হোক, সে ভাজাগুলো করবো।
তো খেতে বসে ভুলে গেছিলাম ভিডিও করার কথা। এই যে পোস্ত দিয়ে খাচ্ছে, আর আমিও তাই। আর এই যে ডিম কষা আর পটল ভাজা, কাঁকরোল ভাজা।
গুড ইভিনিং সবাইকে। দেখো এখন 6:45 মতো বাজে। তো এখন চা বসাচ্ছি, চা বসাচ্ছি বলতে বসানো হয়েছে। আর ছেলের জন্য একটু দুধ কর্নফ্লেক্সও খাবে। ছেলের মানে কি দুধ খেয়ে একেবারে সারতে পারে না, খেতে খুব ভালোবাসে দুধটা, কিন্তু খেলে গ্যাস হয় আমার মতন, আমারও যেমন দুধটা সয় না। তো আজকে একটু দুধ আনছিলাম, আর ঘরে কর্নফ্লেক্সও আছে, তাই ভাবলাম সন্ধ্যাবেলা টিফিনে এটাই দিই, অল্প করে দেবো। আর দুধ কেমন দিই বলো তো, মানে ধরো হাফ কাপ দুধ হলে মানে হাফ কাপের মানে এক কাপকে আমি একদম 25% দুধ আর 75% জল দিই, দিয়ে ওটা মিক্স করে খাই, নাহলে খেতেও পারে না। তো এইটাই বসে এখানে চা হবে, আর যে দুধটা গরম করছি, এখানে চাটা এরকম বসাচ্ছি, আগে লিকার করবো বাবার জন্য, তারপরে আমাদেরকে দুধ বসাবো। অ্যাড করবো হচ্ছে একটু আদা, একটু ঠান্ডা ঠান্ডা না ওয়েদারটা, লিকার চা বলো আর দুধ চা আদা খেতে বেশি ভালো লাগে। দুপুরবেলা কিছুক্ষণ শুয়েছিলাম, এই তোমার মনে করো 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন, মানে সেরকম একটা গাঢ় ঘুম হয়নি, তো একটা ঘুম হয়েছে মোটামুটি। যার কারণে মাথা ব্যথাটা অনেক কমেছে। তারপরে যে চশমা পরে আছি, কন্টিনিউ চশমা পরে আছি, নাহলে তো মানে মাথা ব্যথা কোনো মতেই কমবে না। যাই হোক, এখন মাথা ব্যথাটা বলতে হবে কমেছে, মানে মাথা ব্যথা ভয়ঙ্কর মাথা ব্যথা হচ্ছিলো, মাথা ব্যথা না হাতুড়ি পেটায় আমার মাথা ব্যথা, খুবই কষ্ট হয় মাথা ব্যথা আমার। যাই হোক এখন ঠিক আছে, না কমলে না কাজ করতেই পারবে না 11টা অবধি। আর আজকে কাজ করতেই হবে, কালকে যেহেতু হাফ ডে পড়েছে, আজকে আমাকে না হলে অনেক কাজ জমে গেছে। বাচ্চাটা হয়ে গেছে, আমি বাবাকে দিয়ে আসবো। ও এক ড্রয়িং করেছে, এটা কি ড্রয়িং করছিস? জাহাজ ডুবে যাচ্ছে।
সুন্দর একটা জাহাজে একটা ড্রয়িং করেছে, সুন্দর হয়েছে, গুড বয়।
তো আমাদের চাও রেডি হয়ে গেছে। এখানে মা আর শুভর চা, এই যে ছেলের দুধ ঠান্ডা হচ্ছে, আর ওই যে আমার চা রাখা আছে, আর এটা ছেলের খাবার।
তরকারি অনেক কিছুই মানে যা রান্না করছিলাম আছে অনেক, আলু পোস্ত আছে রাতে খাওয়ার জন্য, ডাল আছে, তো সবাই আলু পোস্ত আর ডাল দিয়ে রাতে খাবে। আমি আর আলু পোস্ত খাবো না, মানে আমার না রাতের বেলার দিকে তরকারি ভালোই লাগে না, বললাম না। তো আমি আমার জন্য একটুখানি ওই যে অল্প করে ভাত করতে হবে। শুভ আবার দুপুরবেলা খায়নি, ওর পা বলছে গ্যাসের সমস্যা হয়েছে, তাই একটু করে তোমার ওই ইসে করলাম, কী বলে ওটা, বেশ আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে, মানে বসানো হয়নি, রেডি করে রেখে আসছি। মা পরে যদি বসায় বসে হবে, বেশি না অল্প দুজনের মতো ভাত করতে হবে। আর আলু কেটে ফেলে দিলাম ওটার মধ্যে, আলু সিদ্ধ ভাত হলেই হয়ে যাবে। আর বাকি ডাল তরকারি সব আছে, শুভর তরকারিও আছে আলাদা করে, ডিম আছে, যদি কেউ খায় অমলেট করে খেতে পারবে। তো সব রেডি করে রেখে এসে এবার কাজে বসলাম, যাতে একবারে করতে পারি, কারণ এখন ওঠা যাবে না, অনেকক্ষণ কাজে ডিস্টার্ব হয়ে গেছে।
চা নিয়ে চলে এসেছি আমি। তো এই যে এখন সব কিছু কাজকর্ম সেরে একটু মেডিটেশন করলাম, করে নিয়ে বিছানাপত্র করে এবার শোবার জন্য রেডি হয়ে গেছি। ছেলে অলরেডি আমার শুয়ে পড়েছে, এবার আমি শোবো। এখন প্রায় ঘড়িতে 12টা বাজতে যাচ্ছে। যখন মানে কাজ করি না তখন আর ভিডিও করার কথা মনে থাকে না, তো রাতে যখন খাওয়া দাওয়া করেছি তখন আর ভিডিও করার মানে কতক্ষণ তাড়াতাড়ি কাজ খেয়ে দিয়ে কাজ করতে যাব সেটাই ধান্দা থাকে, তো সেজন্য আর ভিডিও করতে পারিনি। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আবার নতুন ব্লগে। Good night.